আজ বানাবো চিকেন কষা। এর জন্য আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটিকে গরম করে নিতে হবে। তেলটি আমার গরম হয়ে গিয়েছে। এবার আমি ফোড়নে দিয়ে দেব তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ, ডালচিনি, লবঙ্গ। এবার আমি এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি। চিকেনে পেঁয়াজ একটু বেশি করেই দিতে হয়। এবার এগুলোকে লাল করে ভেজে নিতে হবে। মাঝে মাঝে নেড়ে দিতে হবে। পেঁয়াজ আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব, আগে থেকে আমি চিকেনগুলো ধুয়ে রেখেছি, ওটা এবার দিয়ে দেব। ধুয়ে এবার চিকেনগুলোকেও কিছুক্ষণ ভেজে নিতে হবে। এবার আমি একটা মশলা করে নেব। এর জন্য আমি মিক্সিতে দিয়ে দিয়েছি টমেটো, দিয়ে দেব আদা, রসুন এবং কাঁচা লঙ্কা। সামান্য জল দিয়ে দেব। এবার এগুলোকে একটি পেস্ট করে নিতে হবে। চিকেন আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এতে দিয়ে দেব যে মশলাটি করে রেখেছি ওটা এবার দিয়ে দেব। সামান্য জল দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো এতে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে এগুলোকে মিশিয়ে নিতে হবে।
ভালো করে মিশিয়েই এবার আমি এতে ঢাকা দিয়ে দেব। পাঁচ থেকে দশ মিনিট পর ঢাকা তুলে নেব। এবার আমি চিকেনগুলোকে নেড়ে নেব। ভালো করে নেড়েই আবারও আমি ঢাকা দিয়ে দেব। আবারও পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে রাখবো। ঢাকা তুলে আবারও আমি চিকেনগুলো নেড়ে দেব। নেড়ে আবারও আমি ঢাকা দিয়ে রাখবো। এরকম করে করে নিতে হবে যতক্ষণ না চিকেনগুলো সেদ্ধ হয়ে আসছে। এখানে পরে আর কোনো জল দিতে হবে না, এরকম করেই চিকেনগুলোকে করলে চিকেনগুলো সেদ্ধ হয়ে আসবে। আঁচটিকে একদম কমিয়ে রাখতে হবে। চিকেনগুলো আমার সেদ্ধ হয়ে গিয়েছে। ঝোলটিকে আমি ঘন করে নেব। আপনারা যতটা ঝোল চান অতটা করে নেবেন। চিকেনটি আমার হয়ে গিয়েছে, নামিয়ে নেব। এরকমভাবে একবার বাড়িতে চিকেন করে দেখুন, খেতে দারুণ লাগে।